আওয়ামী লীগের গুম-খুনের শিকার পরিবারকে ঈদ উপহার দেবেন তারেকরহমান। আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন এবং পঙ্গুত্ব বরণকারী বিএনপি নেতাকর্মীদের পরিবারের জন্য ঈদের উপহার ব্যবস্থা করেছে বিএনপি। এই উপহারে উদ্যোগ নিয়েছে আমরা বিএনপি পরিবার, যা দেশের অসংখ্য আহত ও গুম-খুনের শিকার বিএনপি নেতাকর্মীর পরিবারের মধ্যে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে কাজ করবে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় এসব উপহার বিতরণের কাজ শুরু হবে। তারেক রহমানের নেতৃত্বে এই উদ্যোগটি প্রতিটি রমজানে চলতে থাকে, যাতে গুম, খুন বা পঙ্গুত্ব বরণকারী ব্যক্তিদের পরিবারের সদস্যরা ঈদের সময়ে অন্তত কিছু আর্থিক বা মানসিক সহায়তা পায়। এছাড়া চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের মধ্যে ঈদ উপহার বিতরণের কার্যক্রমও শুরু হতে যাচ্ছে। চব্বিশের গণঅভ্যুত্থান ছিল বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্ত, যেখানে অনেক নেতাকর্মী প্রাণ হারিয়েছিলেন এবং অনেকেই আহত হয়েছিলেন। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবার ঈদ উপহার বিতরণ করা হবে। এর মধ্যে তালিকা হালনাগাদের কাজও চলছে। এই তালিকায় নিহত শহীদদের পরিবারের পাশাপাশি আহতদের পরিবারও অন্তর্ভুক্ত করা হবে। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন জানান, ঈদ উপহারের বিতরণ কার্যক্রম অত্যন্ত গুরুত্ব সহকারে চলছে। তিনি আরও বলেন, আমরা বিএনপি পরিবার প্রতি বছরই গুম খুনের শিকার, আহত এবং শহীদ পরিবারের পাশে দাঁড়ায় এবং এই উদ্যোগের মাধ্যমে তাদেরকে ঈদ শুভেচ্ছা জানিয়ে উপহার পাঠানো হয়। এবছর এই সংখ্যা পূর্ববর্তী বছরগুলোর তুলনায় আরও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। আনুমানিক সতেরোশো থেকে আঠারোশো পরিবারে ঈদ উপহার পৌঁছে দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। দুই হাজার ষোলো সাল থেকে প্রতি রমজানেই বিএনপির পক্ষ থেকে গুম, খুনের শিকার এবং পঙ্গুত্ব বরণকারী ব্যক্তিদের পরিবারকে উপহার প্রদান করা হচ্ছে। এছাড়া ঈদ উপহার বিতরণের সময় দলের নেতাকর্মীরা পরিবারের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন এবং বাড়ি বাড়ি গিয়ে তাদের ঈদের শুভেচ্ছা জানাবেন। এটি শুধু একটি উপহার বিতরণ নয়, বরং একটি মানবিক উদ্যোগ যার মাধ্যমে দলটি তাদের সমর্থকদের প্রতি সহানুভূতি ও সহায়তা প্রদানের চেষ্টা করবে। অন্যদিকে বিএনপি তাদের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়েছে, যেখানে তারা বিসিএস প্রশাসন ভবনে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনাকে কেন্দ্র করে ভুল তথ্য দিয়েছে। গত পহেলা মার্চ শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমে যে বিবৃতি দিয়েছিলেন তাতে বলা হয়েছিল যে বিসিএস প্রশাসন ভবনে বোমা হামলায় একজন নিহত এবং একজন গুরুতর আহত হয়েছে। তবে পরবর্তী সময়ে এটি জানা যায় যে সেখানে কোনো বোমা হামলা হয়নি, বরং একটি এসি বিস্ফোরণের কারণে এই হতাহতের ঘটনা ঘটে। এই ভুল বিবৃতির জন্য বিএনপি দলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। বিএনপির সহ দফতর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর সই করা বিবৃতিতে বলা হয়েছে, এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা সঠিক তথ্য জানার পর দ্রুতই আমাদের ভুল সংশোধন করেছি। এই ভুল বিবৃতি রাজনৈতিক ও গণমাধ্যমে বিতর্ক সৃষ্টি করলেও বিএনপি দ্রুত এই ভুল সংশোধন করে।